প্রিয় বন্ধুরা, চলে আসলাম আজকে আরও একটি এডিটিং ভিডিও নিয়ে। আর প্রিয় নতুন বন্ধুদের অনুরোধেই কিন্তু আজকে এই ভিডিওটা তৈরি করলাম। তো চলে যাব আজকে Inshot। আমি কিন্তু Inshot দিয়ে বেশি কাজ করি। তো Inshot আপনারা প্লে স্টোর থেকে পেয়ে যাবেন খুব সহজেই। তো সিলেক্ট করলাম Inshot। ইনশটে আসার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস সামনে আসবে। এটা হলো ভিডিওতে ক্লিক করব আমরা। ভিডিওতে ক্লিক করে এই যে প্লাস আইকনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন নিউ প্লাস আইকনে আমরা ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু এভাবে সামনে আসবে পেজটা। এটা কিন্তু গ্যালারিতে ওপেন হলো। তো আমরা কিন্তু ব্ল্যাঙ্ক, এই যে কালো দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা, ওইটা কিন্তু আমরা এখন সিলেক্ট করব। এটা সিলেক্ট করলে কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবো খুব সহজভাবে। তো এই যে সামনে চলে আসলো এটা। এখন এখানে কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছেন ক্যানভাসে ক্লিক করে কিন্তু আমরা রেশিওটা ঠিক করে নেব। আপনি কী রেশিও দিতে চান, যদি ইউটিউব হয় দেখতে পাচ্ছেন ইউটিউবের, আর এটা হলো সাধারণ ছবি, এই দেখতে পাচ্ছেন এটা হলো কিন্তু রিলস। তো এখানে টিকটক সহকারে এখানে অনেকগুলো রেশিও আছে, আপনি আপনার রেশিও বেছে নেবেন। আমি নিলাম একটা রেশিও এটা ছবিটার জন্য। তো এই যে রেশিওটা দেখছেন চলে আসলো। এখন আমরা কিন্তু এখানে টিক চিহ্ন দিয়ে দেবো, ঠিক আছে। টিক চিহ্নতে ক্লিক করে এখন নিয়ে আসবো ছবি, গ্যালারিতে আবার যাব। ছবি নিয়ে আসার জন্য আমরা কিন্তু পিপে ক্লিক করতে পারি। পিপে ক্লিক করার পর চলে আসবে গ্যালারি। এরপরে কিন্তু আমাদের যে এই থাম্বনেল, এই যে দেখতে পাচ্ছেন কালারিং, এই লাল কালার বা যেরকম একটা কিছু দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি আগে ডাউনলোড করেছিলাম। তো এটাকে নিয়ে আসবো। এটা কিন্তু আগে ব্ল্যাকটাকে আমরা কি করব, এখন এই কালারিং করে দেবো, ঠিক আছে। এখানে আসার পর ক্লিক করে ধরে কিন্তু আমরা এটা সাইজ মতো বসিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন ব্ল্যাক কিন্তু আর দেখা যাবে না এখন। তো এভাবে কিন্তু কাজগুলো করতে হয়, আপনারা এভাবে কাজগুলো করবেন। আর একবার দুবার তিনবার করলে কিন্তু ঠিক হয়ে যাবে। এখন আমরা পিপে ক্লিক করে কিন্তু আমি একটা ছবি নেব, যেই ছবিটা আমি আজকে এখানে বসাবো। তো এভাবে কিন্তু আপনারা অনেক রঙের কালারিং দিয়ে কিন্তু আপনারা বসাতে পারেন, হয়তো গাছের নিচে বা কোনো কোনো মানে যেখানেই হোক আপনারা ছবিটা যদি ভালো হয় আর ছবিটা যদি ক্লিয়ার হয় তাহলে যে কোনো জায়গায় আপনারা বসাতে পারবেন। তো আমি কি করব, এখন আমি ক্লিক করব কিন্তু এই যে গ্যালারিতে, ওখানে স্টিকারে ক্লিক করে কিন্তু গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে আসার পর এখানে আমি ডাইরেক্ট মানে ওইখানে ক্লিক করলে কিন্তু কেটে যাবে এই ব্যাকগ্রাউন্ডের যত আবিজাবি ছবি আছে, মানে ছবির পাশে ওইগুলি চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কাট, এই যে প্লাসের সাথেই কিন্তু এই যে এখানে ক্লিক করলে কিন্তু আমি ছবিতে ক্লিক করার সাথে সাথে ওটা কেটে যাবে। এই যে এখন আমি নেব একটা ছবি, এই যে গামছা পরা, এটা অনেক আগের একটা ছবি, তো এটা দিয়ে শুরু করা যাক আজকে। এই যে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেল, মানে অনেকগুলো যেগুলো ছিল এগুলো কিন্তু চলে গেল, শুধু আমার ছবিটা রয়ে গেল। তো এখানে আমি বসিয়ে দিলাম। এখন আমি আমার ইচ্ছে মতো বা আপনি আপনার ইচ্ছে মতো ছবিটাকে বসাতে পারবেন, ছোট বড় ডানে বামে যেভাবে খুশি আপনি আপনার ইচ্ছে মতো বসাতে পারবেন। একটা কথা বলে রাখবো প্রিয় বন্ধুদেরকে, যা যদি আপনাদের কাছে ভালো লাগে এডিটিং শিখতে পারতেছেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি দেবো না এগুলি, শুধু আপনাদেরকে দেখানোর জন্য এগুলি দিচ্ছি, কারণ গামছার সাথে এটা মানাবে না। যদি খালি হতো তাহলে কিন্তু এটা বসাতে পারতাম। তো আপনারা কিন্তু এগুলি সেট করতে পারবেন, একটা একটা ছবি চেঞ্জ করে করে কিন্তু আপনারা বসাতে পারবেন। তো আমি আর কিছু কোনোটাই দিলাম না, দেবো না এখন। তো না দিয়ে আমি আর অন্যান্য কাজগুলো করবো। এখানে কিন্তু আগে অলরেডি এগুলি করেছিলাম, ঠিক আছে, মানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ আছে, শুধু ছবিটাই কিন্তু আছে। তো এখানে আপনি স্টিকার বা যে কোনো কিছু লেখা যদি অলরেডি থাকে ছবি করা, ছবি তোলা, সেগুলি কিন্তু এখানে বসাতে পারবেন। এরকম ভিডিও কিন্তু আমি আরও আগে একটা দিয়েছিলাম, তো ওইটাতে কিন্তু ভিডিও ছিল। তো এটা ডাইরেক্ট ছবি দিতেছি, শুধু ছবিতে। আবার ভিডিও করব, ওইটা শুধু ভিডিওর জন্য করব, আরও কয়েকটা করব বন্ধুরা। যারা নতুন বন্ধু তারা কিন্তু একেবারে বুঝতে পারেন না, তো তাদের জন্য কিন্তু ভিডিওগুলো করি, ভিডিওগুলো বানাই। তো এখানে টেক্সট ক্লিক করে কিন্তু আমি আমার যা যা লেখার লিখে নেব, আপনিও আপনার ইচ্ছা মতো যেগুলো লেখার লিখে দিবেন। তো আমি এখানে লিখব এই যে আমি ছবি এডিটিং করছি। তো আপনি আপনার যে মন্তব্য আছে সেগুলো আপনারা বলবেন, এখানে লিখবেন। তো আমি ছবি এডিটিং করছি। এই যে আপনি আপনার কালার চেঞ্জ করতে পারবেন লেখাগুলোর, আর ইচ্ছে মতো আপনি আপনার জায়গা মতো বসিয়ে দিতে পারবেন, উপরে নিচে যেখানে ভালো হয়। আমি এখানে বসিয়ে দিলাম। তো আরও একটা লেখা লিখতে হবে, আমি এডিটিং করছি, এরপর আপনিও পারবেন, ঠিক আছে, আপনিও কিন্তু পারবেন বন্ধুরা, আপনিও কিন্তু চেষ্টা করলে পারবেন। আমি অনেক দিন গেটে অনেক দিন মানে দেখে শুনে কিন্তু কাজগুলো করতেছি। তো আমি কিন্তু এখন মোটামুটি পারছি। আমি বলবো না যে একদম পাক্কা হয়ে গেছে, একদমই না। আমি একদম মাত্র এখন মনে হয় 10% 20% হবে, এতটুকুই পারি। এই যে এখানে স্টিকার বসাতে পারবেন আপনি আপনার ইচ্ছা মতো, স্টিকার ছবি তোলা থাকলে বা যে কোনো কিছু এখানে বসাতে পারবেন। আমি তো লেখা দিয়েছি, তারপর আপনিও এখানে বসাতে পারবেন। তো আমি আর এগুলো এখন বসাবো না, শুধু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে কিন্তু ছোট ছোটোভাবে আপনারা কিন্তু এগুলো করতে পারবেন, একটু একটু করে ট্রাই করবেন, একদমই সহজ। এই যে আমি একটা টিক চিহ্ন দিয়ে দিব, এটা দিয়ে আমার কাছে খুব ভালো লাগে। এই যে টিক চিহ্নটা আসলে সুন্দর, মানে একটু ফুটে তুলে আপনি আপনার ইচ্ছে মতো দিয়ে দেবেন যেটা ভালো লাগে।
এই যে কিন্তু আরও একটু লেখা লিখছে যে আরও যেন একটু ফুটে ওঠে। খুব সহজেই লিখে দিলাম, খুব সহজেই আমি ছবি এডিটিং করছি, আপনিও পারবেন। এখন কেমন হলো বন্ধুরা লেখাটা? আসলে একটু ফুটে উঠেছে। খুব সহজেই আমি ছবি এডিটিং করছি, আপনিও পারবেন, অবশ্যই পারবেন বন্ধুরা। তো এই মোটামুটিভাবে যদি আপনি পারেন তাহলে কিন্তু এখন আপাতত যারা একদম নতুন তাদের জন্য কিন্তু ভিডিওটা, যারা মাস্টার তাদের জন্য নয়, যারা আমার মতো আমি যেভাবে শিখছি সেগুলি আপনাদের মাঝে তুলে ধরলাম। এরপর আপনি কী করবেন, কাজ শেষ হলে কিন্তু রেশিওটা ঠিক করে সিলেক্ট করে আপনারা সেভ করে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন।